হ্যালো বন্ধুরা, আজ আমি রান্না করব মুরগির ছাল কষা। তো তার জন্য আমি মুরগির ছালগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে কড়াইয়ে কষিয়ে নিয়েছি। তো সেই কড়াইয়ে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ তেল, তারপর দিয়ে দেবো জিরে ফোড়নের জন্য। তারপর দিয়ে দেবো আমি একটা তেজপাতা, তারপর দিয়ে দেবো একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আপনারা একটু বেশিও দিতে পারেন। তারপর পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে হালকা বাদামি রঙ করে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজটা হালকা বাদামি রঙ করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এই মশলাটা। এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা আর রসুন একসঙ্গে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এই মশলাটাকে আমি হালকা হাতে নেড়ে চেড়ে নেব। এভাবেই নাড়তে থাকবো। মশলাটা যাতে ভেতরে ধরে না যায়। আমার মশলাটা হালকা কষা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ। আবারও নাড়ব। তারপর দিয়ে দেবো হালকা পরিমাণ মতন জল, সামান্য। আবারও নাড়তে থাকতে হবে। আমার মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো সে কষিয়ে রাখা ছালটা। তো ছালটা দিয়েও ভালো করে আমাদের নাড়তে হবে যেন ধরে না যায়। আমার ছালটা কষা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর লাল লাল হয়ে গেছে মশলাটা। ছাল দিয়ে কিন্তু অনেক তেলও বেরিয়েছে। এরপর দিয়ে দেবো আমি হালকা পরিমাণ জল, যতটা প্রয়োজন ততটাই দেব, খুব বেশি ঝোলও করব না, তার জন্য আমি অল্প দিয়েছি জলটা। ছালটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। আমাদের ছাল কষা তৈরি।